এটাই হচ্ছে আমাদের আবেদন ফর্ম। এই আবেদন ফর্ম যদি পূরণ করতে কোথাও ভুল করেন তাহলে আপনি অ্যাডমিট কার্ড পাবেন না, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিও হচ্ছে আপনার কিভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হেডমাস্টারের পদে আবেদন করবেন। সো আবেদন করার জন্য গুগলে এসে সার্চ করতে হবে বিপিএসসি টেলিটক এনসিএডি, ঠিক আছে, সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এরকম ইন্টারফেস পাবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা একটু ফুল স্ক্রিন করে নেই। এখান থেকে যে সার্কুলার্স এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে দুই নাম্বার সার্কুলারটা দেখতে পাচ্ছেন এইটার এইখানে টিক মার্ক এবং অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে বিভিন্ন অপশন। এখান থেকে একশো উনত্রিশ নাম্বারে দেখতে পাচ্ছেন হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এখানে একটা টিক দিতে হবে। দেওয়ার পর নেক্সট, নেক্সটে যাওয়ার পর এটাই হচ্ছে আমাদের আবেদন ফর্ম। এই আবেদন ফর্ম যদি পূরণ করতে কোথাও ভুল করেন তাহলে আপনি অ্যাডমিট কার্ড পাবেন না, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না, আবেদনটি বাতিল হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এইখানে কি বলেছে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে আপনার এসএসসি এর সার্টিফিকেট অনুযায়ী নাম, বাবার নাম, মায়ের নাম বড় হাতের অক্ষরে দিবেন, জন্ম তারিখটা সুন্দর করে দিবেন, কার কোনটা হয় এটা দিবেন। তারপরে আপনি ছেলে না মেয়ে এটা দিতে হবে। তারপরে হচ্ছে যদি আপনার ফ্রিডম ফাইটার কোটা থাকে তাহলে এখান থেকে দিবেন, ঠিক আছে, না থাকলে নাই। তারপরে এখানে আপনার হচ্ছে ইথনিক মাইনরিটি, ঠিক আছে, এটা এখান থেকে নো করবেন, কিংবা যদি আপনি আদিবাসী হয়ে থাকেন তাহলে ইয়েস করতে হবে, আর প্রতিবন্ধী যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, না থাকলে নাই। তারপরে দেখতেছেন ন্যাশনালিটিটা অটো অটোমেটিকলি থাকবে বাংলাদেশি, ন্যাশনাল আইডি কার্ড আছে কি না এটা ইয়েস করবেন। তারপরে আপনার কার্ডের নাম্বারটা বসাবেন। তারপরে আপনার বিবাহিত না অবিবাহিত এটা এখান থেকে দিতে হবে। যদি ম্যারিড দেন তাহলে এখানে আপনার স্বামী বা স্ত্রীর নামটা বসাবেন, যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে সিঙ্গেল, ওকে। এবং এখানে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সুন্দর করে আপনাকে বসাইতে হবে, আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী বসাইতে হবে, ভুল করা যাবে না, ঠিক আছে। তো এই স্থায়ী ঠিকানায় হচ্ছে আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন, ঠিক আছে, সেইখানকার সম্পূর্ণ ঠিকানাটা লিখবেন এবং বর্তমান ঠিকানা আপনি বর্তমানে কোথায় রয়েছেন এটা সুন্দর করে লিখবেন। আর যদি এরকম আমার মতো এরকম হয় যে আমি জন্মগ্রহণ করেছি দিনাজপুর সদরে, বর্তমানে ওইখানেই রয়েছি, সো আমি বর্তমান ঠিকানাটা দেওয়ার পরে এই যে দেখেন এই জায়গায় একটা টিক দিব, দেওয়ার পরে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস হয়ে যাবে, অর্থাৎ বর্তমান ঠিকানাটা আমার যেই স্থায়ী ঠিকানা সেই হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে টিক দেওয়া লাগবে। তারপর মোবাইল নাম্বার এখানে দিবেন, ঠিক আছে, আবার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপরে এখানে আপনার এসএসসির সকল তথ্য দিবেন, এক্সামিনেশন আপনি কি দিয়েছেন, দাখিল না এসএসসি না ভোকেশনাল দিতে হবে, বোর্ড কি ছিল দিবেন, roll number, registration number, result এখানে আউট অফ ফাইভ দিয়ে কত পয়েন্ট পেয়েছেন দিতে হবে। এখানে সায়েন্স ছিল না আর্টস না কমার্স ছিল দিতে হবে। তারপরে কত সালে পাশ করেছেন দিতে হবে। সেমভাবে এইচএসসিরগুলোও কিন্তু দিতে হবে। এবং এই যে গ্রাজুয়েশন লেভেল, আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, এই সরি আপনি অনার্স কমপ্লিট করেছেন না ডিগ্রি কমপ্লিট করেছেন, এখানে এটা কিন্তু দিতে হবে। ওকে, সো এখানে এক্সামিনেশন মনে করেন যে অনার্স, তো এই যে অনার্স দিতে হবে। যদি ডিগ্রি হয় তাহলে পাস কোর্স সিলেক্ট করতে হবে। ওকে, তো রেজাল্ট এখান থেকে এটা G P A C G P A in scale four দিতে হবে এবং কত পয়েন্ট পেয়েছেন সেটাকে কিন্তু এইখানে বসাইতে হবে। সাবজেক্ট কী ছিল এটা আসবে, পাশের সাল কত, ন্যাশনাল, তারপরে এই যে ইউনিভার্সিটি ন্যাশনাল ইউনিভার্সিটি দিবেন, তারপরে কোর্স ডিউরেশন, যদি অনার্স হয় চার বছর, ডিগ্রি হলে তিন বছর। ওকে, তারপরে যদি আপনার মাস্টার্সের তথ্য দিতে চান আপনি, তাহলে এইখানে টিক মার্ক দিতে হবে, দেওয়ার পর মাস্টার্সের তথ্যগুলো দিতে হবে। ওকে, সো আমরা দিব না। এখন নিচে দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে breakdown of previous job description. যদি আপনি আগে কোথাও জব করে থাকেন, ঠিক আছে, তাহলে এই যে সরি উপরে জবের বিষয়গুলো বলতে হবে, এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে, তাহলে এটা আসবে, ঠিক আছে। সো আমরা এটা আমাদের নাই কোনো এক্সপিরিয়েন্স, কোনো জব কোথাও পাইনি। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর নামটা বাংলা দিতে হবে, মায়ের নাম দেখেন ভালো করে খেয়াল রাখবেন, প্রার্থীর নাম এটা, তারপরে পিতার নাম কিন্তু না, মাতার নাম, মাতার নাম মানে মায়ের নামটা দিবেন বাংলায়, বাবার নামটা বাংলা দিবেন, ঠিকানাটা ভোটার আইডি কার্ড দেখে সুন্দর করে বাংলা লিখে দিবেন। দেওয়ার পরে এক্সাম সেন্টার, কোথায় এক্সাম দিতে দিতে যাচ্ছেন আপনি, কোন ডিভিশনে এক্সাম দিতে যাচ্ছেন এখানে সিলেক্ট করতে হবে। আমি রংপুর দিচ্ছি। এবং ভেরিফিকেশন কোড, এই যে একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোডটা এই যে এইখানে টাইপ করতে হবে। হ্যাঁ, এখানে আপনি সুন্দর করে টাইপ করবেন। ওকে, বড় হাতের অক্ষরে টাইপ করবেন। করার পরে এই জায়গায় একটা টিক দিতে হবে, তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। তো এই এত বড় ফর্মটা আমি যত্ন সহকারে ফিল আপ করতেছি। ফিল আপ করার পর বাকি কাজগুলো দেখাচ্ছি। সো আমি যে ফর্মটা ফর্মটা সুন্দর করে ফিল আপ করে নিছি। এখানে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, জেন্ডার সব কিছু আমি একদম অ্যাকুরেটভাবে দিয়ে দিছি, কোনো কিছুতেই আমার বাকি নাই, ঠিক আছে। সো এ টু জেড আমার যেগুলো দেওয়ার সব দিয়ে দিছি। দেওয়ার পরে আমি একদম নিচে আসলাম। আসার পরে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন K two N J seven, ঠিক আছে, এই same K two N J seven V সাতচল্লিশ দিয়ে দিছি। দেওয়ার পর নেক্সট, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে ফর্মটা আরেকবার দেখাবে। দেখানোর পরে আমাদেরকে নিচে আসতে হবে। আসার পর আমাদেরকে বলা হচ্ছে যে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে যে ময়মনসিংহ, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে ছবি দিতে হবে এবং সিগনেচার দিতে হবে, এবং কি কি আপনি হচ্ছে কি কি জমা দিতে পারবেন আপনি, ঠিক আছে, সেগুলোতে টিক মার্ক দিতে হবে। ওকে, সো আমরা ছবি এবং সিগনেচারটা দিয়ে দিচ্ছি। সো তারপর আমরা হচ্ছে এইখানে ফটোটাকে দিব, তারপর এখানে সিগনেচার, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বলা হচ্ছে যে যে পরবর্তীতে সত্যায়িত কপি কিংবা অরিজিনাল সার্টিফিকেট ভাইভাতে দেখানো দেখাইতে হইতে পারে বা জমা দিতে হইতে পারে। সো কী কী জমা দিবেন এখানে টিক মার্ক দেন। তো এই চারটা দেয় থাকলো। তারপর আমরা এখান থেকে বার্থ রেজিস্ট্রেশনটা দিলাম, তারপর ন্যাশনাল আইডিটা দিলাম, ঠিক আছে। তারপর আমরা এই এই যে হায়ার ডিগ্রি সার্টিফিকেট না, আমরা এখান থেকে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা জমা দিতে পারবো। তারপর আর আর দেখি আপনার যেটা যেটা আছে সেটা আপনারা কিন্তু টিক মার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমাদের মোটামুটি এগুলাই সব কিছু, যে ন্যাশনাল আইডি দিব, জন্ম নিবন্ধন দিব, এসএসসি এইচএসসি সার্টিফিকেট জমা দিব, অনার্সের সার্টিফিকেট দিতে পারবো, ঠিক আছে। তো এ টু জেড থাকার পরে সাবমিট the অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে নিচে আসবো, আসার পর ডাউনলোড this পিডিএফে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের হচ্ছে পিডিএফ ডাউনলোড অপশন চলে আসছে, আমরা ডাউনলোড করলাম এবং পিডিএফটাকে যদি আমি ওপেন করে দেখাই তো সেই ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আবেদন কপি বা পিডিএফ দেখতে পাচ্ছেন। ওকে, এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই কয় টাকা জমা দিতে হবে। সো এটাই এখন দেখাবো। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সার্কুলারটি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার একশো উনত্রিশ, এই যে প্রধান শিক্ষক, তো কয় টাকা লাগবে দেখি। সো দেখতে পাচ্ছেন এইখানে বলা হয়েছে কয় টাকা লাগবে। তো আমাদের একশো আটাশ, যেহেতু একশো আটাশ না, দেখি একশো উনত্রিশ প্রধান শিক্ষক, সরি, সো একশো উনত্রিশ নম্বরের জন্য লাগবে একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা আমাদের লাগবে এবং টেলিটকের এস এম এস চার্জ লাগবে হচ্ছে আপনার দশ টাকা, মানে একশো ষাট টাকা হলে আপনি নিজেই টেলিটকের মাধ্যমে কিন্তু টাকাটি পে করতে পারবেন। তো আমরা এখন টাকাটি পে করে আপনাদেরকে দেখাচ্ছি। সো আমরা এখন হচ্ছে পেমেন্ট করে দেখাবো আপনাদেরকে। সো আমার ব্যালেন্স অলরেডি হচ্ছে একশো সত্তর টাকার মতো আছে। সো আমরা টেলিটক সিম দিয়ে মেসেজ অপশনে যাব, যাওয়ার পরে স্টার চার্ট, এইখানে আমার SIM two Teletalk SIM two করে নিলাম। তারপরে উপরে ওয়ান সিক্স ট্রিপল টু লিখতে হবে, লিখে দিলাম। দেওয়ার পরে আমার এমন অপশন আসছে। তো এইখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছেন টেক্সট মেসেজ, এইখানে যাব এবং আমাদের যে এবং আমাদের আবেদন কপির শেষে দেখতে পাচ্ছেন যে ইউজার আইডি একটা দেওয়া হয়েছে, এই যে এটা হচ্ছে ইউজার আইডি। এইখানে আমাদেরকে এস এম এস লিখতে হবে বড় হাতের বিপিএসসি, তারপর একটা ফাঁকা দিতে হবে, দেওয়ার পরে ওই ইউজার আইডিটা লিখবো। তো আমি ইউজার আইডিটা সুন্দর করে লিখছি, ভুল করা যাবে না। লিখার পর সেন্ড করতে হবে এস এম এসটা। তো আমি এস এম এসটা সেন্ড করলাম, এস এম এসটা চলে গেছে। এখন আমাদেরকে জানাবে যে কত টাকা কাটবে না কাটবে। সো দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে ইমন পাঠান একশো পঞ্চাশ টাকা চার্জ কাটবে, হ্যাঁ, হেডমাস্টার গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। তো আমরা এখন কি করব, আমরা হচ্ছে এই এস এম এসটাকে কপি করব, আমরা বেশি ঝামেলা নিব না। তারপরে কপি করে এইখানেই হচ্ছে এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পর দেখেন আমরা এই যে এই যে দেখেন কতটুকু রাখবো, দেখেন এই যে শুধুমাত্র এই তিনটা আছে না, এই এই তিনটে আমরা রাখবো। এই তিনটাকে আমি কাট করে নিলাম, নেওয়ার পরে এই সম্পূর্ণ মেসেজটাকে ডিলিট করে দিচ্ছি। দেখেন মানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এইভাবে ডিলিট করতেছি এবং এই যেটা কাট করছিলাম ওটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। মোট কথা আমাদেরকে লিখতে হবে বিপিএসসি ইয়েস, তারপরে এই যে পিনকোডটা দেওয়া আছে এই পিনকোডটা এনে লিখতে হবে। সো আমরা জাস্ট লিখলাম না, আমরা কপি কাট মানে কপি করে পেস্ট করলাম, তারপরে কাট করে পেস্ট করলাম, তারপরে এটাকে জাস্ট সেন্ড করে দিব। সো দেখতে পাচ্ছেন আমি সেন্ড করতেছি, এস এম এসটা চলে গেছে। এখন আমাদের একশো পঞ্চাশ টাকা কেটে নিবে। এই যে এস এম এসটা আমার চলে গেল, একশো পঞ্চাশ টাকা কেটে নিছে। আচ্ছা, আমার নাকি ব্যালেন্স কম আছে, আমরা একটু দেখি চেক করে। হ্যাঁ, আমার একশো ছাপ্পান্ন টাকা আছে, তবুও বলতেছে যে ব্যালেন্স কম রয়েছে, এরকম বলতেছে। সো আমরা ব্যালেন্স না ঢুকিয়ে এই এস এম এসটা আরেকবার পাঠাবো।
দেখা যাক কি বলে। মাঝে মধ্যে সার্ভার ব্যস্ত থাকতেই পারে। সো দেখতে পাচ্ছেন আমাদের congrats Emon Pathan, payment complete for headmaster government primary school. দেখতে পাচ্ছেন ইউজার আইডি পাসওয়ার্ড আমাদেরকে কিন্তু দিয়ে দিছে, ঠিক আছে। তো এইভাবেই মূলত আবেদন করবেন। আমি একটু অসুস্থ, যার কারণে ভিডিওতে সুন্দর করে লেকচার দিতে পারি নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।